আর মুনাফার লোভে দ্রব্যের পরিণামে কৃত্রিমভাবে দুর্ভিক্ষ আর খিদে তৈরি করে বীজ ও কৃষিকে বহুজাতিক মুনাফাখোরের জেলখানায় আবদ্ধ করে দিলাম হাইব্রিড বীজ, রাসায়নিক সার আর কীটনাশকের ব্যবহারে।
ওই দেখো জার্নালিস্ট এসছে ওখানটায়, বলছে কেমন লাগছে, এ লাগছে, আমাকে আবার করে জিজ্ঞাসা জিজ্ঞাসা করে দিতে। ভাই লাইক করো, ডেলি ডেলি লাইভ নতুন নতুন ভিডিও দাও, লাইক বানা কেউ করো না তোমরা। এখন প্রজেক্টর না চলছে, এখনও চলছে, কিন্তু বোঝা যাচ্ছে না, এখনও অন্ধকার হয়নি, অন্ধকারে বোঝা যাবে। আজকে তো আবার বৃষ্টিও হয়েছে।
দেশে খাবার না খেতে আবার স্বাধীন সংগ্রামের নতুন হাসি।
দেখো এলিয়েনগুলোর এতদিনের মুখটা দেখা গেছে। আবার ঘটনা আজকে বসতে পারে। হ্যাঁ, মানে জাদু এসে এলিয়েনগুলো নিয়ে পাঠিয়ে পালিয়েছে, সকালে নিয়ে পালিয়ে যায়, রাত্রে আবার ছেড়ে দিয়ে যায় সন্ধ্যের আগে। মানে এখনো অন্ধকার হয়নি, অন্ধকার হবে তখন আবার জাদু এসে ছেড়ে দিয়ে চলে যাবে এলিয়েনগুলোকে।
আমরা বিলাসিতার ধানের বদলে একটি মাত্র কারণ, যিনি খাবার উৎপাদন করেন দেশের সেই কৃষকের ঘরেই অপুষ্ট শিশু, বিলুপ্তির পথে পোকামাকড়, ঘরের পাশে কুড়িয়ে পাওয়া খাবার আমাদের স্বাধীনতা সমুদায় থেকে অনেক দূরে।
এত সুন্দর সবগুলো সেজে এসে মা দুর্গা হিসাবে, মানে আমরা কি আমি এখানে ডেলি আসে গার্ডগুলো মানে আমার মুখটা চিনতে পারি না গার্ডগুলো, যেদিন চিনতে সেদিন লাথি মেরে বললাম যা রোজ রোজই তো আসছিস বাড়ির কাছে, বললো রোজই তো আসছিস বড় এখানে। আর ওরা নাচছে না কি করছে, আমরা বুগি বুগি ডান্স করছে। এবার রাশিয়ান দিলে আরও ভালো হতো, রাশিয়ান নাচালে বানা।
দেশ জুড়ে কবে আবার আমরা সবাই মিলে মাঠে ঘাটে উৎপাদনের উৎসবে ফিরব?
আর এইটা বড় ভূসে ভূতেরই পুজো হচ্ছে, ও করে সকাল হোক দিন হোক রাত হোক যখন ওই দেখো প্লেন যাচ্ছে। এই দেখো ভুট্টা ছাল পড়া দেখতে পেয়েছি এখন।
এই দেখো আজকে জল হয়েছে যে কেঁচোর ঘর জলের পুরো ডুবে গেছে, তাই কেঁচো হলো দেখা যাচ্ছে না, কেঁচোকে দেখা পাওয়া যাচ্ছে না, সেই ঝুনঝুনি পড়া কেঁচো। এই দেখো এখানে একজন হাত ভেঙে নিয়ে চলে এসেছে, তাও ফটো তুলতে এসে ভিআইপি গেস্টের লাইনে ঢুকে আছে ফটো তোলার জন্য হাত ভেঙে নিয়ে। আজকে কেঁচো আর দেখতে পাচ্ছি না, ঝুনঝুনি পড়া কেঁচোকে জালে নাই, বৃষ্টি পড়েছে বোধহয়, কেঁচোর গর্ত জল ঢুকে গেছে, কেঁচো পালিয়ে গেছে কোথায় শুকনো জায়গা খুঁজতে। আর দেখো কাস্তে, হাতুড়ি, আনারস, বেলচা, আর এইখানে কাঁচি, কলা, খুরানি, এখানেও এই কি যে বলে সেই পাসনা, সব কিছু এ টু জেড। দেখো এলিয়েনগুলো আবার এসছে, বললাম না ওই সন্ধ্যার আগে এই এলিয়েনগুলোকে ওই জাদু আবার ছেড়ে দিয়ে যাবে। এই দেখো গণেশ আছে, তারপর আর কেউ নেই। আর একটা ওই নাঙল, আমরা যেই নাঙল গরুতে আগে চাষ দিতাম না, ওই নাঙল আছে, নাঙলের মাথায় একটা সিংহ করা আছে। তারপরে এখানে ওই পেঁচা আছে, ইঁদুর আছে, হাঁস আছে।
দেশ জুড়ে কবে আবার আমরা সবাই মিলে মাঠে ঘাটে উৎপাদনের উৎসবে ফিরব?
ওটা লেখার অতটা সাহস পাইনি। হাফ।
দেশ জুড়ে কবে আবার আমরা সবাই মিলে মাঠে ঘাটে উৎপাদনের উৎসবে ফিরব?
ওটা লেখার অতটা সাহস পাইনি। হাফ।
না না, এইখানটাতে ছিল।
সে ওটা দেখলে বুঝে যাবে কেসটা।